নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি চলে এসেছি আরেকটা নতুন মুভির এক্সপ্লেনেশন নিয়ে। আজকের মুভি হলো OMG two. তো চলুন শুরু করা যাক। গল্প শুরু হয় একটা মন্দির থেকে, যেখানে আমরা কান্তিকে দেখতে পাই, যে কি মহাদেবের খুব বড় ভক্ত। কান্তি কিছু কাজ করার আগে প্রতিবার মহাদেবের দর্শন করে আর তার আশীর্বাদ নেয়। কান্তির একটা দোকান আছে যেখানে সে পুজোর জিনিস বিক্রি করে। একদিন একটা লোক ভুল করে কান্তির দোকানে তার নিজের ব্যাগ ফেলে চলে যায়। কান্তি রাতে বাড়িতে ফেরার সময় ব্যাগটা নিয়ে নিজের সাথে যায়। কান্তির পরিবারে তার ওয়াইফ, তার একটা মেয়ে, একটা ছেলে যার নাম বিবেক, এরা সবাই আছে। বিবেকের ব্যাপারে জিজ্ঞেস করাতে কান্তির ওয়াইফ কান্তিকে বলে যে বিবেক নাকি তার বন্ধুর বাড়িতে গেছে পড়তে। কান্তি সেই ব্যাগটা তার মেয়ের হাতে দিয়ে দেয় আর তাকে বলে যে কেউ এই ব্যাগটা দোকানে ভুলে গেছে, তাই এটা যেন সে সাবধানে রেখে দেয়। পরের দিন সকালে কান্তি যখন তার দোকানে থাকে তখন তার কাছে একটা ফোন আসে আর সে জানতে পারে যে তার ছেলে বিবেক নাকি একটা হসপিটালে ভর্তি আছে। কান্তি তাড়াতাড়ি হসপিটালে যায়, যেখানে তার ওয়াইফ তাকে জানায় যে ডক্টর শুধু কান্তির সাথেই কথা বলতে চায়। তাই সে তাড়াতাড়ি হসপিটালে পৌঁছে যায় আর ডক্টরের সাথে দেখা করে। ডক্টর তাকে জানায় যে তার ছেলে এখন বড় হয়েছে আর তারা চুরুতে এসে অনেকগুলি পিঙ্ক গোলি খেয়ে নিয়েছে, যেগুলো আসলে ভাইগ্রা ছিল। আর তারপর মাস্টারবেট করার জন্য সেই আজকে হসপিটালে অ্যাডমিট হয়ে গেছে। ডক্টর কান্তিকে তার ছেলের সাথে কথা বলার জন্য বলে আর এটাও বলে যে ওর সাথে যেন সে বন্ধুর মতন ব্যবহার করে, যাতে বিবেক ওকে সব খুলে বলতে পারে। কান্তি তার মেয়ে আর বউকে এসে জানায় যে সবকিছু ঠিক আছে, তোমরা এখন সবাই বাড়ি চলে যাও। কান্তি রাত্রিবেলায় বিবেককে নিয়ে বাড়ি ফিরে আসে, বলে যে বেটা আজকে তুই রেস্ট কর, আমরা পরে এটা নিয়ে কথা বলবো। পরের দিন কান্তি স্কুলে গিয়ে বিবেক আর বন্ধুদের সাথে কথা বলে আর তাকে জিজ্ঞেস করে যে এইসব কি করে হলো। বিবেকের বন্ধু কান্তিকে জানায় যে কিছুদিন আগে আমাদের স্কুলের একটা ডান্স কম্পিটিশন ছিল, যেটাতে বিবেক আর সোফি ডান্স পার্টনার ছিল, কিন্তু সোফির বয়ফ্রেন্ডের এটা ভালো লাগে না। তাই পরের দিন যখন বিবেক স্কুলে যায় তখন সে জানতে পারে যে তার ডান্স পার্টনার নাকি চেঞ্জ হয়ে গেছে। বিবেক ম্যামের সাথে কথা বলতে যায়, কিন্তু ম্যাম তাকে জানায় যে তার ডান্স পার্টনার চেঞ্জ হয়ে গেছে আর এটা নাকি সোফিরই ইচ্ছা যে সে কার সাথে পার্টনার হিসেব করবে। বিবেক সোফির সাথে কথা বলে আর সোফি তাকে বলে যে it's none of your business, আমি যার সাথে ইচ্ছা ডান্স করতে পারি। এরপর সোফির বয়ফ্রেন্ড বিবেকের খুব খিল্লি করে এটা নিয়ে যে তার লিঙ্গ নাকি অনেকটা ছোট, তাই সোফি তার সাথে পার্টনার হতে চায় না। সোফি এখন ওর সাথে আছে কারণ ওর লিঙ্গ বিবেকের থেকে বেশি বড়। সোফির বয়ফ্রেন্ড বিবেককে এটাও বলে যে সোফি কেন কোনো মেয়েই তোকে কখনো ভালোবাসবে না, কারণ তোর সাইজ খুব ছোট। বিবেক এইসব কথাগুলো মনের মধ্যে রেখে নেয় আর তারপর সে এটা নিয়ে রিসার্চ করতে থাকে যে লিঙ্গ কি করে বড় করা যায়। সে অনেকগুলো আর্টিকেলসও পড়ে যেটাতে এটা লেখা ছিল যে ছোট লিঙ্গ হবার জন্য সেক্স লাইফে প্রবলেম হয়।
গার্লফ্রেন্ডরা পাত্তা দেয় না, আর কেউ কেউ তো সুইসাইডও করে নেয়। লিঙ্গ ছোট হওয়াতে কত ম্যারিড লাইফে ঝামেলা হয়, এমনকি ডিভোর্সও হয়ে যায়। বিবেক এইসবে খুব চিন্তা করতে থাকে। বিবেক রিসার্চ করে জানতে পারে যে ডেলি মাস্টারবেট করলে নাকি লিঙ্গ বড় হয়ে যায়, তাই সে ডেলি মাস্টারবেট করতে শুরু করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। একদিন স্কুলের বাইরে একটা লোক কিছু ওষুধ বিক্রি করছিল, যেটা খেলে নাকি লিঙ্গ বড় হয়ে যায়। বিবেক একসাথে অনেকগুলো ওষুধ খেয়ে নেয়, কিন্তু তাতেও কিছু হয় না। এক ব্যানারে একটা ডক্টরের নাম দেখে আর তার কাছে যায়। ডক্টর তাকে একটা টেস্ট বলে, যেটাতে ছিল যে একটা মেশিনে দুটো লাইট লাগানো ছিল, যদি লাল লাইটটা জ্বলে তাহলে তার মানে যে তার লিঙ্গ খুবই ছোট আর সে কোনো মেয়েকে স্যাটিসফাই করতে পারবে না। টেস্টের পর সেই লাল লাইটটা জ্বলে যায়। বিবেক এটার পর খুব ডিপ্রেসড হয়ে পড়ে। তারপর সে তার সিনিয়রদের থেকে জিজ্ঞেস করে আর সিনিয়র্সরা তাকে ভায়াগ্রা নেওয়ার জন্য বলে। বিবেক মেডিকেল দোকানে গিয়ে অনেকগুলো ভায়াগ্রা কিনে আনে আর একসাথে খেয়ে নেওয়ার পর ওকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। কান্তি বাড়ি এসে নিজের ছেলেকে বোঝায় যে আমরা মিডল ক্লাস পরিবারের মানুষ, আমি দিন রাত এত কষ্ট করে তোকে এত বড় স্কুলে পড়াচ্ছি আর তুই এসব করছিস, এসব খুব খারাপ জিনিস, আর তুই আমাকে প্রমিস কর যে এরপর তুই কখনো আর এসব করবি না। বিবেক বলে যে বাবা, আমি অলরেডি নিজেকে অনেকগুলো প্রমিস করে ফেলেছি, কিন্তু এটা করা এখন আমার অভ্যাস হয়ে গেছে। পরের দিন কান্তি বিবেককে স্কুলে ছাড়তে যায়, যেখানে প্রিন্সিপাল কান্তিকে ডাকে আর তাকে একটা ভিডিও দেখাতে যায়, যেখানে বিবেক মাস্টারবেট করছিল। এই ভিডিওটা বিবেকের বন্ধুরা স্কুলের বাথরুমে রেকর্ড করে আর সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে। প্রিন্সিপাল আর মন্দিরের ট্রাস্টি কান্তিকে অনেক কিছু বলে আর বিবেককে স্কুল থেকে রাস্টিকেট করে দেওয়ার কথা বলে, আর এটাও বলে যে কোনো স্কুল তাকে অ্যাডমিশন নেবে না। বাড়ি যাওয়ার সময় কান্তি বিবেককে বলে যে এটা নিয়ে বাড়িতে কাউকে যেন কিছু না বলে, কিন্তু ভিডিওটা অলরেডি সব জায়গায় ছড়িয়ে যায় আর কান্তির ওয়াইফ আর তার মেয়েকে অনেক কিছু শুনতে হয়। পরের দিন কান্তি মহাদেবের কাছে যায় আর বলে যে মহাদেব, আমি তোমার সবথেকে বড় ভক্ত, তাহলে আমার পরিবারের সাথে কেন এসব হচ্ছে, কিছু রাস্তা দেখাও প্রভু। ঠিক সেই সময় আকাশবাণী হয় আর মহাদেব নিজে একটা মানবের বেশে গঙ্গা জল ছিটিয়ে তাদেরকে আশীর্বাদ করে। রাতের বেলা কান্তির কাছে পুলিশ স্টেশন থেকে একটা কল আসে। অফিসার তাকে পুলিশ স্টেশনে আসতে বলে। পুলিশ স্টেশনে যাওয়ার পর সে মহাদেবকে দেখতে পায় যে অফিসারের কাছে একটা ব্যাগ নাকি চুরি হয়ে গেছে আর সেটার খোঁজ করছিল। আর সে এটা বলে যে যদি সে তার ব্যাগ খুঁজে দিতে না পারে তাহলে সে তাণ্ডব করবে আর এই পুলিশ স্টেশনকে জ্বালিয়ে দেবে। কান্তি পুলিশ স্টেশনে যাওয়ার পর জানতে পারে যে যেই ছেলেটা বিবেকের ভিডিওটা ভাইরাল করেছিল তাকে বিবেক নাকি গলা ধরে মারতে গিয়েছে, আর তাই এখন তার বাবা বিবেকের নামে অ্যাটেম্প্ট টু মার্ডার কেস করতে চায়। কান্তি অফিসারকে বলে যে স্যার, আমার ছেলে খুব ভালো আর সে এরকম কিছু কাজ করতে পারে না, যেটাতে ওই ছেলেটা বিবেকের ভিডিওটা অফিসারকে দেখিয়ে দেয়। কান্তি বিবেককে ওখানে ডাকে, কিন্তু বিবেক আগে তো যেতে ভয় পায়, কিন্তু মহাদেব তার হাতে হাত রেখে তাকে সাহস দেয় আর বিবেক তারপর সেখানে যায়। কান্তি বিবেককে সরি বলতে বলে, কিন্তু বিবেক সরি বলে না। আর সে এটা বলে যে সে যেটা করেছে সেটা ভুল করেনি। আর তখন কান্তি বিবেককে সবার সামনে চড় মেরে দেয়। মহাদেব বলে যে সত্যকে কেউ আটকাতে পারবে না, ওটা ঠিক বেরিয়ে আসবে। আর এটা বলে সেখান থেকে চলে যায়। রাত্রিবেলায় যখন কান্তি আর তার পরিবার তৈরি হচ্ছিল তখন বিবেক লুকিয়ে বাথরুমে যায় আর বিষ খেয়ে নেয়। স্টেশনে আসার পর কোথাও বসার জায়গা না পেয়ে কান্তি দেখে যে একটা বেঞ্চে একটা কেউ ঘুমাচ্ছে। তখন সে তার চাদর সরিয়ে দেয় আর সে দেখতে পায় যে ওটা মহাদেব। কান্তি তাকে জিজ্ঞেস করে যে তুমি তোমার ব্যাগটা খুঁজে পেলে আর তোমার গলাতে কি হয়েছে? আসলে যে বিষটা বিবেক খেয়েছিল সেটা মহাদেব নিজের মধ্যে নিয়ে নিয়েছে। মহাদেব তাকে বিবেক কোথায় আছে এটা জিজ্ঞেস করে, যেখানে কান্তি বলে যে সে এখানেই আছে, কিন্তু বিবেক সেখানে থাকে না। কান্তি বাইরে যায় আর বিবেককে খুঁজতে থাকে। তখন সে দেখে যে বিবেক ট্রেন ট্র্যাকের ওপর দাঁড়িয়ে আছে আর সামনে থেকে একটা ট্রেন আসছে। কান্তি বিবেককে বাঁচানোর জন্য যায়, কিন্তু ততক্ষণে ট্রেনটা বিবেকের ওপর দিয়ে চলে যায়। কান্তি ভাবে যে বিবেক মারা গেছে, কিন্তু যার মাথায় মহাদেবের হাত তার কি করে কিছু হতে পারে। মহাদেব আবার তাকে বাঁচিয়ে দেয়। কান্তি মহাদেবকে সবকিছু জানায়, যাতে মহাদেব তাকে বলে যে এই রকম পালিয়ে পালিয়ে বেড়ালে কখনোই হবে না, ভিডিও সেই গ্রামেও সবাই দেখতে পাবে, কিন্তু তুই সমস্যাটাকে সামনে থেকে ফেস কর। যদি তোর মনে হয় যে বিবেক যেটা করেছে সেটা ভুল, তাহলে ভাব যে সেটা কেন ভুল, আর যদি ঠিক তাহলে কেন ঠিক। বিবেকের সাথে থাকা এখন তোর দায়িত্ব। কান্তি মহাদেবকে জিজ্ঞেস করে যে তাহলে আমি কি করব সেটা তুমিই বলে দাও। যেটাতে মহাদেব কান্তিকে বলে যে আমার কাজ শুধু রাস্তা দেখানো, চলতে তোমাকেই হবে। আর এটা বলে মহাদেব সেখান থেকে চলে যায়। কান্তি বিবেককে এসে সরি বলে, আর এটাও যে আমরা কোথাও যাচ্ছি না। পরের দিন গঙ্গা স্নান সেরে মহাদেবের আশীর্বাদ নিয়ে লয়ারের কাছে যায়। সে স্কুলের নামে, ডক্টরের নামে, মেডিকেল শপের নামে কেস ফাইল করে, আর একটা কেস নিজের নামেও ফাইল করে। পরের দিন কোর্টে জাজ এটা দেখে খুব আশ্চর্য হয়ে যায় যে কান্তি নিজের নামে কেন কেস করেছে। কান্তির লয়ার বলে যে স্কুলের সাথে সাথে কান্তি নিজেও তার ছেলের এই অবস্থার জন্য দায়ী, কেন কি কান্তি তার ছেলেকে ভালো শিক্ষা আর সংস্কার দিতে পারেনি, আর এটা স্কুলের ভুল যে তারা নিজেদের ছেলেদেরকে সেক্স এডুকেশনের ব্যাপারে কোনো শিক্ষা দেয়নি। এরপর আমরা কামিনীকে দেখতে পাই, যে নাকি একজন অনেক বড় লয়ার, আর সে স্কুলের দিক থেকে এই কেসটা ডিফেন্ড করছিল। কামিনীকে দেখে কান্তির লয়ার এটা বলে চলে যায় যে কামিনী নাকি একজন অনেক বড় লয়ার, আর সে নাকি তার থেকে কোনোদিন জিততে পারবে না। কামিনী কোর্টকে এটা জানিয়ে দেয় যে বিবেক যে কাজ করেছে সেটা খুবই বাজে, স্কুলের থেকে তার রাস্টিকেট হওয়া উচিত। কান্তি জাজকে এটা বলে যে তার কিছুদিন সময় লাগবে, কেন কি লয়ার পালিয়ে গিয়েছে, আর জাজ সেটাতে রাজি হয়ে যায় আর নেক্সট হিয়ারিং এর ডেট দিয়ে দেয়। বাড়ি আসার পর কান্তি দেখতে পায় যে তার মেয়ে খুব কান্নাকাটি করছে।
কেন কি তার ভাইয়ের কাজের জন্য সবাই তাকে নিয়ে হাসাহাসি করে। ঠিক তখনই আলমারিতে রাখা ব্যাগটা নিচে পড়ে যায়। সেই ব্যাগে কিছু পুরনো মাইথোলজি বুকস ছিল, কামাসূত্রার বুকসও ছিল, আর কিছু পিকচার্স আর পেন্টিংসও ছিল। কান্তি এটা নিয়ে একটু রিসার্চ করতে চায়, আর যেটাতে তার মেয়ে ওকে হেল্প করে। পরের দিন কোর্টে কান্তি জাজকে এটা বলে যে কোনো লয়ার নাকি তার কেস লড়তে চাইছে না, তাই সে তার নিজের কেস নিজেই লড়বে। জাজ সেটাতে সম্মতি দিয়ে দেয়। তারপর কামিনী আর কান্তির মধ্যে এটা নিয়ে তর্ক বিতর্ক হয় যে মাস্টারবেট করা ভুল নাকি ঠিক। কামিনী এটা বলে যে মাস্টারবেট করাটা ভুল, আর বিবেক যেটা করেছে সেটাও ভুল, আর ঠিক এই কারণেই স্কুল তাকে রেস্ট্রিকেট করে দিয়েছে। কান্তি তখন এটা বলে যে যদি স্কুল তার স্টুডেন্টসদেরকে সেক্স এডুকেশন আর মাস্টারবেশন নিয়ে পড়াতো তাহলে হয়তো আজকে এটা হতো না, আর আমার ছেলেকে এতটা অপমান সহ্য করতে হতো না। কামিনী এটা বলে যে এইসব শুধু বলার কথা, এরকম কোনো বই নেই যাতে সেক্স এডুকেশন আর মাস্টারবেশন নিয়ে লেখা আছে। কান্তি তখন জাজকে সেই পুরনো মাইথোলজি বই, কামাসূত্রা বই আর পেন্টিংগুলো দেখিয়ে বলে যে কে বলেছে কোনো বইয়ে এসব লেখা নেই, পুরনো দিন থেকে এটা নিয়ে লেখা হয়েছে, কথা বলা হয়েছে, মন্দিরে এটার মূর্তি বানানো হয়েছে। আমরা সবাই জানি যে সেক্স এডুকেশন কতটা ইম্পর্টেন্ট, কেন কি প্রাচীন যুগ থেকে এটা চলে আসছে। জাজ কান্তির এইসব কথাতে একমত হন আর এই কেসটা তাকে রেজিস্টার করে দেন। মন্দিরের সব পূজারি মিলে এটা ডিসাইড করে যে বিবেক যে কাজটা করেছে তারপর কান্তির কোনো পরিবারের লোক এই মন্দিরে আসতে পারবে না। নেক্সট দিন কোর্টে কামিনী বিবেককে ডাকে আর তাকে কোয়েশ্চেন করে যে সে যে কাজটা করেছে সেটা কি ঠিক না ভুল। কামিনী বিবেকের ওপর এত প্রেশার দেয় যে বিবেক ওখান থেকে পালিয়ে যায়। রাতে কান্তি মহাদেবকে দেখতে পায়, যেখানে মহাদেব কান্তিকে এটা বলে যে তুই মহাদেবের ভক্ত, তুই ভয় পাস না, তুই সত্যিটা সবার সামনে নিয়ে যা, মহাদেব তোর সাথে আছে। পরের দিন কামিনী কান্তির মেয়ে আর তার ওয়াইফকে কোর্টে ডাকে আর তাদেরকে বিবেকের ভিডিওটা দেখায় এবং এটা জিজ্ঞেস করে যে তাদের কি মনে হয় যে বিবেক যে কাজটা করেছে সেটা কি ঠিক। কান্তির মেয়ে এটা বলে যে মাস্টারবেট করা কোনো ভুল না, আর তার ওয়াইফ এটা বলে যে স্যার সেক্স করার পরেই তো একটা বাচ্চা হয়, এটাতে কি ভুল, আপনি তো সেক্স করেছেন তাই না। কামিনী এরপর একটা সেক্স ওয়ার্কারকে ডাকে যে ছেলেটা ওই স্কুলেই পড়তো। কামিনী এটা বলে যে স্যার ওনার ছেলেও এই সেম স্কুলে পড়তো, কিন্তু কখনো তাকে নিয়ে এটা ব্লেম বা হ্যারাস্ট করা হয়নি আর তার এই কাজ নিয়ে কখনো এন্টারটেন করা হয়নি, কিন্তু বিবেক স্কুলের মধ্যে যেটা করেছে সেটা পুরোপুরি ভুল। কান্তি সেই সেক্স ওয়ার্কারটাকে কোয়েশ্চেন করে যে তুমি যে কাজটা করো সেটা কি তোমার করতে ভালো লাগে? যেটা সেই সেক্স ওয়ার্কারটা ফ্রাস্ট্রেটেড হয়ে বলে যে স্যার কারো এই কাজটা করতে ভালো লাগে না, সব ছেলেরা যারা ওখানে আসে তারা ওদের মারধর করে আর কখনো কখনো তো জোর জবরদস্তিও করে, তারা কেউ জানে না যে কিভাবে একটা মেয়ের মনকে পড়তে হয় আর তার সাথে মিউচুয়ালভাবে সেক্স করতে হয় বা কিভাবে একটা মেয়েকে প্লেজার দিতে হয়। কান্তি জাজকে বলে যে point to be noted my lord, এটা স্কুলের দায়িত্ব যে তারা তাদের স্টুডেন্টদেরকে এসব শিক্ষা দিক যাতে তাদের এইসব দিন না দেখতে হয় আর এইভাবে তাদেরকে অপমানিত না হতে হয়। স্কুল যদি বিবেকের মজাক না উড়িয়ে ওকে বোঝাতো, ওকে সেক্স এডুকেশন নিয়ে পড়াতো, তাহলে তো আজকে এটা হতোই না। কান্তি স্কুলের বুকস দেখায় যাতে সব পশুদের রিপ্রোডাকশন নিয়ে লেখা ছিল, কিন্তু হিউম্যান রিপ্রোডাকশন নিয়ে কিছু লেখা ছিল না। কান্তি বলে যে স্যার, স্কুলের বইতে এই সব কিছু আছে, কিন্তু যে পড়ছে আমরা মানুষদের রিপ্রোডাকশন নিয়ে কোনো লেখা নেই। এরপর কান্তি ওই মেডিকেল শপওয়ালাকে, ওই ডক্টরকে, সবাইকে কোয়েশ্চেন করে আর সবাই এটাই বলে যে লিঙ্গ বড় করার কোনো উপায় নেই, আমরা মানুষকে মিথ্যে আশা বিক্রি করি। কামিনী ইন ডিফেন্স এটা বলে যে কান্তি তার ছেলেকে ঠিক প্রুফ করার জন্য এইসব আজে বাজে কথা আনছে যাতে তার ছেলের অ্যাডমিশন আবার হয়ে যায়। নেক্সট মহাদেব কান্তিকে আবার দেখা দেয় আর এটা বলে যে বেশি টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে, মহাদেব তোর সাথে আছে। কান্তি দোকানে বসে যখন কচুরি খাচ্ছিল তখন সে পেপারে একটা কোট দেখতে পায়। কান্তি বাড়ি গিয়ে পরপর সব পেপারসগুলো, আর্টিকেলসগুলো জমা করে, পুরো তৈরি হয়ে পরের দিন কোর্টে যায়। কোর্টে কান্তি এটা বলে যে এটা কিছু ডায়াগ্রামস যেটা স্কুলে লাগানো ছিল, এটাতে সব বডি পার্টসের ব্যাপারে বলা আছে, কিন্তু আমাদের প্রাইভেট পার্টসের ব্যাপারে কিছু বলা নেই। আমরা যদি স্টুডেন্টসদেরকে এটা না শেখাই তাহলে তারা বুঝবে কি করে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। এরপর কান্তি কিছু ডেটা দেখায় যেটাতে সেক্স ডিজিজের ব্যাপারে বলা হয়েছিল, আর এটাও বলে যে সেক্স এডুকেশন এগুলোর জন্য কতটা ইম্পর্টেন্ট। কোর্টে থাকা প্রতিটা মানুষ এটা দেখে খুব শকড হয়ে যায়, কেন কি তারা এসবের ব্যাপারে কিছুই জানতো না। বাড়ি যাওয়ার পর পুলিশ কান্তির বাড়িতে আসে আর এটা বলে যে তাদের কাছে পুরো দেশ থেকে চল্লিশটা কেস এসেছে, তারা সবাই নাকি কান্তির ওই কথা থেকে ইন্সপায়ার্ড। স্কুল কান্তিকে ডেকে পাঠায় আর তার সাথে ডিল করে আর তাকে এক কোটি টাকা দেয়। কান্তি সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে সেখান থেকে চলে যায়। বাড়ি ফেরার সময় কান্তির অ্যাক্সিডেন্ট হয় আর সে আইসিইউতে অ্যাডমিট হয়ে যায়, যেখানে মহাদেব তাকে দেখা দেয় আর বলে যে তুই রাস্তা থেকে সরে গিয়েছিলি, তুই মহাদেবের ভক্ত, তুই এটা কি করে করতে পারিস? কান্তি মহাদেবকে চিনতে পারে আর খুব কান্নাকাটি করে। মহাদেব তাকে বলে যে যেই কাজটা তুই ছেড়ে এসেছিস সেটা তোকেই পুরো করতে হবে। কান্তিকে আইসিইউ থেকে বেরোতে দেখে সবাই শকড হয়ে যায় আর তারপর মহাদেব কান্তিকে যাওয়ার জন্য লাইফ দেয়। পৌঁছানোর পর কান্তি জানতে পারে যে কামিনী অলরেডি এটা প্রুফ করে দিয়েছে যে কান্তি একজন লোভী মানুষ আর সেই স্কুল থেকে টাকা নিয়ে নিয়েছে। কান্তি এটা বলে যে আমি চেকটা নিয়েছি স্কুলের প্রেশারের জন্য, কিন্তু আমি সেটাকে এখনো তুলিনি। কামিনী বলে যে বিবেকের মধ্যে কি এত সাহস আছে যে সে আবার সবার সাথে এক হয়ে সেই স্কুলে যেতে পারবে। মহাদেবের হাত বিবেকের মাথাতে থাকে আর বিবেক তখন এটা বলে যে সে কোনো ভুল করেনি, সে যে জায়গাতে এই কাজটা করেছে সেটা হয়তো ভুল, কিন্তু কাজটা ভুল হয়নি। বিবেকের বন্ধুরা বিবেককে এটাতে সাপোর্ট করে। জাজ ফাইনালি কান্তির কথা মেনে নেয় আর বলে যে স্কুলের সেক্স এডুকেশন আনা দরকার, যাতে সবাই এটা নিয়ে জানতে পারে আর শিখতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এক্সপ্লেনেশন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদেরও কি মনে হয় সেক্স এডুকেশন প্রয়োজনীয়? আপনাদের মতামতটিও কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করে যান। তাহলে আজকে এতটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।